একটা বিষয় আমাকে বলো, আমাদের ভগবান প্রচুর আছে, হ্যাঁ, তো শিব, কালী, দুর্গা, যদিও মা দুর্গার মা কালী একই রূপ, বাট হ্যাঁ সব রকম আছে।
যাই হোক, লক্ষ্মী, সরস্বতী, বিশ্বকর্মা, গণেশ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের তো একটা ভগবান হয়ে হলেই হয়ে যেত, যে এমন একটা ভগবান, এমন একজন কেউ, তার মধ্যেই সুপার পাওয়ার রয়েছে সব রকম, তাহলেই তো হয়ে যেত।
আলটিমেট সুপ্রিম।
তাহলে মানে এত ভগবানের জাস্টিফিকেশন কি?
ধরো উদাহরণ দিয়ে বোঝাই, ধরো তুমি মাধ্যমিক পাশ করলে, তোমার সামনে একটাই সাবজেক্ট আছে, সেটা হলো সংস্কৃত ব্যাকরণ, তোমাকে এটা নিয়ে পড়তে হবে। এদিকে তোমার মাথায় ব্যাকরণ ঢোকে না, তোমার অঙ্ক ভালো লাগে, তুমি কি করে অঙ্ক করবে? তোমার স্কুলে তো সাবজেক্টই নেই। তাই জন্য একই স্কুলে বিভিন্ন সাবজেক্ট থাকা দরকার, বিভিন্ন জিনিস থাকা দরকার। তেমনই সনাতন ধর্মের ঈশ্বর এক, স্কুল এক। আমি তোমাকে সাধারণভাবে উদাহরণ দেবো যে স্কুল এক, একটাই স্কুল, কিন্তু সেই স্কুলের ছাত্ররা বিভিন্ন মানুষ বিভিন্ন রকম, বিভিন্ন ছাত্র বিভিন্ন রকম। কারো মাথায় খেলাধুলো ঢোকে, কারো মাথায় পড়াশোনা ঢোকে, কেউ আবার পড়াশোনার মধ্যে কেউ ব্যাকরণ বোঝে, কেউ বোঝে জ্যামিতি। তাহলে এই যে বিভিন্ন ছাত্র বিভিন্ন রকম, তাদের জন্য বিভিন্ন মার্ক থাকা দরকার। আলটিমেটলি উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পাশ করতে হবে। আমি উচ্চ মাধ্যমিকে যদি আলটিমেট সুপ্রিম রূপে দেখি, একটাই উচ্চ মাধ্যমিক, কিন্তু সেখানে বিভিন্ন জন বিভিন্ন মার্গে যাচ্ছে, কেউ আর্টসে যাচ্ছে, কেউ কমার্সে যাচ্ছে, কেউ সায়েন্সে যাচ্ছে, কিন্তু প্রত্যেকেই উচ্চ মাধ্যমিক পরীক্ষা পাশ করবার জন্য যাচ্ছে। আমি দিল্লি যাব, সে বাসে যাই, ট্রেনে যাই, এরোপ্লেনে যাই, তাতে কী আসে যায়, যাওয়াটা ইম্পর্টেন্ট। তেমনই সনাতন ধর্মে ঈশ্বর এক, একমদ্বিতীয়ম একম সৎ বিপ্রা বহুধা বদন্তি, একটাই ব্রহ্ম, একই ব্রহ্ম, কিন্তু সেই ব্রহ্মকে পণ্ডিতগণ বিভিন্ন রূপে বিভিন্নভাবে দেখে থাকে, বিভিন্ন রূপে তাকে বর্ণনা করে থাকে। একটাই সুতির কাপড়, সেটা তুমি মাথায় দিলে টুপি হয়, গায়ে দিলে শার্ট হয়, পায়ে দিলে প্যান্ট হয়। কাপড় তো কাপড়ই, এর মধ্যে তো কোনো পার্থক্য নেই। জল তো সেই জলই, সেটা সমুদ্রেই হোক আর ড্রেনের জলই হোক আর পানীয় জলই হোক, জল তো জলই, কিন্তু যার পেটে যেটা ধরে সে সেটাই খাবে।
হুম
ঠিক তেমনইভাবে আমাদের যে ঈশ্বর বা পরম ব্রহ্ম ঈশ্বর, সে হলো জ্ঞান স্বরূপ। সোজা কথা, নহি জ্ঞান সদৃশম পবিত্রমিয় বিদ্যতে, জ্ঞানের মতো পবিত্র এই সংসারে কিছু নেই। ঈশ্বর হলো জ্ঞান স্বরূপ। শ্রীমদ্ ভগবদ গীতার অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্ম যোগ পড়লেই এটা স্পষ্টরূপে বোঝা যায়।
হুম
তো এই যে জ্ঞান স্বরূপ ঈশ্বর, তাহলে জ্ঞান তো অনেক, জ্ঞান তো এক নয়।
হুম
আলটিমেট জ্ঞান তুমি এক বলতে পারো, কিন্তু জ্ঞানের প্রকারভেদ তো অনেক রকম হতে পারে, অনেক রকম হতে পারে। যে ব্যক্তি বোম বাজছে তারও তো জ্ঞান রয়েছে রে বাবা, তাহলে সেটাও তো এক ধরনের জ্ঞান।
হুম
তাহলে বিভিন্ন মানুষ বিভিন্ন রূপে তাকে পেতে পারে। কেউ বললো যে আমার আমার বৈষ্ণব মার্গ পছন্দ, সে বৈষ্ণব মার্গে গেল। কেউ বললো আমি বীর, আমার শাক্ত মার্গ ভালো লাগে, তাহলে সে শাক্ত গেল।
হুম
কেউ বললো আমার সংসারে থাকতেই ভালো লাগে না, এসব সংসারের মায়ামোহ আমার ভালো লাগে না, সে তাহলে ভাই তুমি শৈব মার্গে যাও।
এবার শৈবের মার্গে গিয়েও কেউ বললো আমার অঘোর ভাল লাগে, তাহলে তুমি অঘোর। কেউ বললো শক্তিতে গিয়ে আমি তন্ত্র সাধনা করবো, তন্ত্র তন্ত্রে গিয়ে কেউ বললো আমি বীরাচার করবো, তাহলে সে বীরাচার, কেউ দক্ষিণাচার।
হুম।
যে যেরকম পারে সে সেইভাবে বিভিন্নভাবে একই ব্রহ্মের উপাসনা করে। ব্রহ্ম এক, কিন্তু তাকে পাওয়ার বিভিন্ন রূপ উপায় রয়েছে। বিভিন্ন মানুষ তাদের জ্ঞানের পরিধি রূপে বিভিন্নভাবে তাকে পাওয়ার চেষ্টা করে।
মানে
যে যেরকম তার রুচি, যে যার যেরকম রুচি সে সেভাবেই পায়। ধরো একটি আমরা পাঁচজন বন্ধু মিলে একটা দোকানে গেছি, কেউ বললো আমি মোগলাই খাবো, কেউ বললো আমি এগরোল খাবো, কেউ বললো আমাকে একটু ডিমের ভুজিয়া বানিয়ে দাও, কেউ বললো আমি একটু মোমো খাবো, কেউ বললো আমি একটু স্যুপ খাবো, কেউ বললো স্যালাড খাবো।
হুম।
ছজনেই খাচ্ছে, খাওয়াটা একই, পেট ভরা। এটা যদি ব্রহ্মরূপে দেখো, এক ঈশ্বর রূপে দেখো, তাহলে খাবারের বিভিন্ন ধরনগুলো আলাদা আলাদা বিভিন্ন মানুষের রুচি অনুসারে।
হুম।
বুঝতে পেরেছো?
হুম, হুম। এর জন্যই মানে একটা জিনিস হয় আমাদের সনাতন ধর্মেই, কেউ যাচ্ছে নিরামিষ খাচ্ছে আর স্পিরিচুয়াল দিকে এগোচ্ছে, অন্যদিকে আবার এরকমও হচ্ছে যে মদ মাংস খেয়ে উপাসনা করে স্পিরিচুয়াল দিকে এগোচ্ছে।
হ্যাঁ একদম। দেখো ব্রহ্ম ব্রহ্মকে পাওয়ার বিভিন্ন মানুষের বিভিন্ন রুচি, একটা জিনিস বুঝতে হবে, কিন্তু সকলেরই গতি ঊর্ধ্বমুখী। সনাতন ধর্ম তোমাকে ধর্মের পথে যখন তুমি থাকবে, তুমি নিম্নমুখী কিন্তু নয়, ঊর্ধ্বমুখী। যে ব্যক্তি নিরামিষ খায় তাহলে তার খাদ্য দিকে শুদ্ধিকরণ তো রয়েইছে, তাতে তো প্রশ্নই নেই, সে তো শুদ্ধি। কিন্তু ধরা যাক এমন একটা ব্যক্তি যে প্রতিদিন মদ ছাড়া যার চলে না, যে প্রতিদিন মদ মাংস খায় কিংবা পাতক, এমন কোনো মানুষকে যদি তুমি গিয়ে জ্ঞান দাও যে ভাই দেখো এগুলো খাওয়া কিন্তু খুব বাজে জিনিস, সে তোমাকে তিনটে গালাগালি দেবে এবং সে পরের দিন আবার মদ খাবে। তাকে তো তুমি এটা যদি বলো যে এটা আজ কালকে থেকে ছেড়ে তো ছাড়বেই না, কখনো সম্ভব নয়। তাকে তুমি ধীরে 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 ওই পথ থেকে সরাতে পারো। তাকে তুমি এটা বলো, ওই যে মদটা তুমি খাচ্ছ, ওই মদটাও ভগবানকে নিবেদন করে খাও। সে ওটা ভগবান
না, ওর জন্যই তো তন্ত্র মার্গের নিবেদন করেই খায় নাকি?
না, সেটা ঠিক বলবো না, তন্ত্রের মার্গের বিষয়টা আলাদা।
হ্যাঁ।
আমি সাধারণ ক্ষেত্রে আমি ওটা আসছি, তন্ত্রমার্গের বিষয়টা একটু অন্য ধরনের।
হুম। হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
ধরো আমি এটা সাধারণ মানুষের জন্য বললাম যে যে ব্যক্তি মদ খায় বা মাংস খায় তাকে বলো মাংসটা খেতে হলো বলি দিয়ে খাও, বলি দিয়ে মাংসটা খাও।
হুম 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 হুম। হুম।
কেন? ওই যে মাংসটা, ওর মধ্যেও তুমি পবিত্র সত্তাকে আরোপ করে খাচ্ছ। এছাড়া আরও অনেক পয়েন্টস রয়েছে, বলির অনেক সাপোর্টিভ পয়েন্ট রয়েছে এবং বলির শাস্ত্রীয় রেফারেন্স প্রচুর রয়েছে। বেশি শাস্ত্রটাস্ত্র পড়ারও দরকার নেই, শ্রীচণ্ডীর দ্বাদশ অধ্যায় পড়লেই বলির প্রমাণ রয়েছে। পশু পুষ্পার্ঘ ধূপশ্চ, যে যে ব্যক্তি আমাকে পশু পুষ্প ধূপ দ্বীপ দিয়ে পূজা করে আমি তার প্রতি প্রসন্ন হই। এবং এই পশু শব্দের অর্থ ছাগল বা পাঠাই বোঝায়, ঠিক আছে? ওই পশু মানে কাম ক্রোধ মোহ, অবশ্যই কাম ক্রোধ মোহ, পশু ইন্ডিকেট করে কাম ক্রোধ মোহকে। যেমন হৃদয় পদ্মকে রিপ্রেজেন্ট করা হলো রজতা আসন। দেবীকে যখন তুমি আসন দিচ্ছ তখন সেটা তোমার হৃদয়কে রিপ্রেজেন্ট করছে। তুমি যদি হৃদয়কে ভগবানকে দিতে পারো তাহলে তোমার আসন দেওয়ার দরকার নেই। তা আমি আমার কামকে কি দিতে পারি? যদি দিতে পারি তাহলে আমার পশু দেওয়ার দরকার নেই। যদি না দিতে পারি ওইটা আমাকে দিতে হবে। যদি আমি খাই, যদি না খাই তাহলে চাল কুমড়ো বলি দাও, ভালো কথা। আমি পাটা খাই, এদিকে ভগবানকে আমি চাল কুমড়ো খাওয়াচ্ছি। আর একটা জিনিস বুঝতে হবে, যারা আরেকটা জিনিস অনেকেই বলি নিয়ে বলে যে মাংস খাচ্ছ খাও, কিন্তু ভগবানের নাম করে খাওয়ার কি অর্থ? এটা অত্যন্ত বোকা বোকা একটা কথা, বোকা বোকা।
তুমি যাই খাও ভগবান সেটাই খায়। অহম আত্মা গুড়াকেশ, হে অর্জুন আমি আত্মারূপে তোমার দেহে অবস্থান করছি, তুমি যা খাচ্ছ সেটা আসলে আমিই খাচ্ছি। বুঝতে পেরেছো? তাই তুমি যেটা ভগ তোমার যেটা যদি মনে হয় যে এটা ভগবানকে নিবেদন করা যায় না, তাহলে তুমিও সেটা খাবে না। আর এইটাই হলো অন্যতম অংশ। মাংস যে ব্যক্তি কোনোদিন খায়নি সে অত্যন্ত পবিত্র। মানুষের গতি ওই দিকেই থাকতে হবে যে আমি কোনোদিন মাংস খাবো না, ওই দিকে যেতে হবে। কিন্তু এটা সাধারণ মানুষ একদিনে যেতে পারবে না, ঠিক আছে? শুধুমাত্র মাংস খেলাম না তাতেই মাংস খাওয়ার প্রবৃত্তি নষ্ট হয়ে যায় না, মাংস খাওয়ার ইচ্ছা আমার মধ্যে তো রয়েছে। শ্রীমদ্ ভগবদ গীতায় স্বয়ং ভগবান বলছেন মিথ্যাচার স উচ্যতে, তোমার মাংস খাওয়ার ইচ্ছা আছে কিন্তু তুমি জোরপূর্বক খাচ্ছ না, কিন্তু খাওয়ার ইচ্ছা তো তোমার বর্তমান। তাই জন্য ওইটার কোনো ভ্যালু নেই, কোনো ভ্যালু নেই। তোমার এই সেই অবস্থাটায় তুমি নিজেকে প্রস্তুত করো যে তোমার কোনোদিন সেই মাংস খাওয়ার প্রবৃত্তিটাই আর আসবে না। আর এটাই হলো সাধারণ মানুষের জন্য ওই বলি মার্গ। বলি দিয়ে খাও, যদি তোমার মনে হয় সেটা ভগবানকে নিবেদন করা যাচ্ছে না তাহলে তুমি ওটা খেও না, বাদ দিয়ে দাও। আর তন্ত্রমার্গের বিষয়টা হলো, অত সহজে তো আমি এটা সাধারণকে বোঝাতে পারবো না, এটা অত্যন্ত গূঢ় বিষয়, গুপ্ত বিষয়।
হুম হুম
উদাহরণস্বরূপ বলতে পারি, শক্তিকে শক্তির বিপরীতে গিয়ে সাধনা করা। অর্থাৎ ধরো তুমি দৈহিক শক্তি বৃদ্ধি করতে চাইছো, তাহলে তুমি একটি নৌকা টানছো, নৌকা টানছো, সমুদ্রের নদীর যেদিকে গতি সেদিকেই তুমি টানছো, তাতে তোমার একটু কম শক্তি ক্ষয় করতে হচ্ছে, শক্তি তোমার ক্ষয় করতে হচ্ছে, কিছুটা ব্যায়াম হচ্ছে ঠিকই, কিন্তু তোমাকে কম শক্তি ক্ষয় করতে হচ্ছে। তুমি ভাবলে আমি তাড়াতাড়ি শক্তি সঞ্চয় করব, তখন তুমি উল্টো দিকে ওটাকে বাইতে শুরু করলে, আমি স্রোতের বিপরীতে সাঁতার কাটবো বা স্রোতের বিপরীতে নৌকা টানবো, তাহলে তোমাকে বেশি শক্তি ক্ষয় করতে হচ্ছে। অল্প সময়ের মধ্যে তুমি অধিক শক্তি সঞ্চয় করতে পারছো। তো তন্ত্রমার্গের যে বিষয়টা, এই মদ, মাংস, মৈথুন ইত্যাদি যে বিরাচার সাধনা, এটা অনেকটা প্রকৃতির বিরুদ্ধ, প্রকৃতির বিরুদ্ধ। এটাকে আমি সহজ উদাহরণ দিয়ে বোঝালাম। তন্ত্রমার্গে যারা আছেন তারা এটাকে সম্পূর্ণরূপে ভুল বলবেন, কারণ আমি যেটা বলছি এটা এটা তন্ত্রের ওদের পয়েন্ট অফ ভিউর সঙ্গে যাবে না, কিন্তু সাধারণ মানুষকে তন্ত্রের অ্যাকচুয়াল পয়েন্ট অফ ভিউগুলো তুমি ওইভাবে বোঝাতে পারবে না। কারণ যে ব্যক্তি পিএইচডির অঙ্ক কোনোদিন চোখে দেখেনি তাকে তুমি পিএইচডির অঙ্ক বোঝালে সে অঙ্ক বুঝবে না, স্বাভাবিক কথা। আমিও বুঝবো না, তুমি বুঝবে কিনা জানি না, যাই হোক বুঝবে না, যাই হোক।
হ্যাঁ, আমিও বুঝবো
তার ব্যাপারটা হলো আমি পিএইচডি কোনোদিন পড়ি, আমার যোগ্যতাই নেই ওখানে, আমি কী করে বুঝবো? তাকে বোঝানোর জন্য ওই মানে ওই কীভাবে ওই যে আমরা দেখি না কার্টুনের মধ্যে দেখা যায় যে এয়ার স্পেসটা এইভাবে করে এইভাবে গিয়ে চন্দ্রে এইভাবে নামলো, ওটা কার্টুন, ওইভাবে নামেনি, কিন্তু ওটা একটা উদাহরণ দিয়ে বোঝা।
এইভাবে না বলো।
এই আমাদের জ্ঞানের পরিধি ওইটুকুই, আমরা কার্টুন দেখতে পাবো না, আমরা তো বুঝতে পারবো না যে কীভাবে নাসা ওরা এই করলো বা আমাদের ইসরো কীভাবে করলো, ওসব তো আমাদের মাথার উপর দিয়ে যাবে। তাই ওইটুকুই আমরা বুঝবো। তাই বোঝানোর জন্য আমি তোমাকে এইভাবে বললাম যে স্রোতের বিপরীতে যাওয়া, বুঝতে পারছো?
এরকমই বিভিন্ন আরও ক্লিপস পাওয়ার জন্য, আরও বিষয়ে জানার জন্য আমাদের এই চ্যানেল uts ক্লিপসকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।